আমাদের দেখতে পাচ্ছেন আবু, এই যে এই যে এই সেই আবু, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে আবু একটা মাছ খেলাচ্ছে। মাছ আছে, মাছ আছে, মাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন আবু, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন সেই আবু, সবার প্রিয় আবু মাছ কাছে চলে এসছে। কাতলা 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 কাতলা, এই যে কাতলা চলে আসছে, এই যে চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন কাতলা চলে আসছে, কাতলা হিট করেছে না। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন মাছটি আসলে টানা টানের কারণে এই যে কোনো দিকে আসতে পারে। এই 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 ছাকনাটা এপারে দাও, এই ছাকনাটা এপারে দাও, ছাকনাটা এপারে দাও, দাও তো, দাও তো, দাও তো।
দেখেন
এদেরই মাছ, এদেরই মাছ, ওই দাঁত থেকে এতে দৌড়েছে, তাহলে ছুটে গেল।
এদেরই মাছ, এদেরই মাছ।
এই যে এই যে এই যে দেখতে পেলেন কিভাবে মাছটা ছুটে গেল কিভাবে। সুপ্রিয় দর্শক মন্ডলী দেখলেন আসলে এটা হচ্ছে টানা।
এই নিচে নেটটা ধরলাম।
এই তোমাদেরও তো দোষ আছে, তুমি আগে ছাকনাটা এপারে দিয়ে দাও, ওখানে মাছ ভাসছে আর
এই ছাকনা আমাদের লে, এই পাগল ছাকনা লে।
তাতে ভাইরা সহযোগিতা করে ছাকনা নিয়ে গেল। হ্যাঁ দেখতে পেলেন বন্ধুরা যে
আপনি জিনিস আপনি নিয়ে যাবেন না, লিচু যান ওখানে জায়গাতে।
এই যে দেখতে পাচ্ছেন খোকন ভাই, স্বপন ভাই।
ভিডিও করছেন নাকি আপনি?
হ্যাঁ আমি ভিডিও করি, যে আমার চ্যানেল আছে না। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, 45,000 টাকার দ্বিতীয় দিনের আজকে খেলা চলছে। সেই খেলাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে রাজশাহীতে এসেছেন সকলকে Padma Fishing BD থেকে স্বাগত জানাচ্ছি। এই যে খোকন ভাই, এই যে পাবনার শিকারী খোকন ভাই, অত্যন্ত চমৎকার শিকারী, তাকে দেখালেন। এই যে কিছুক্ষণ আগে যিনি কাতলা হিট করেছিলেন সেই আবুকে, হ্যাঁ মুখে সবসময় হাসি লেগেই থাকে সেই আবু, কিন্তু মাছটি তুলতে পারলো না। 45,000 টাকার দ্বিতীয় দিনের খেলা চলছে এবং আপনারা দেখছেন এই যে খেলা চলছে আপনার মোটামুটি। এই যে শাহিন ভাই, এই যে শাহিন ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ, যে সকলকে দেখতে পাচ্ছেন, অনেক শিকারী, অনেক দর্শক এখানে উপস্থিত হয়েছেন এবং বাংলাদেশের আসসালাম মামা।
মামা আসসালামু আলাইকুম।
এই এই ছাকনার লেগে মাছটা একটু যদি আগেই ওখানে মাছ ভাসছে, দৌড়ে যায় একটু ছাকনা,
না কি করবে ছাকনা বলছে না, ছাকনা বলছে আগে ওই মাছানে যাও, ওই মাছানটা কি লাফ মারে মাছানে যাবে?
তাও ওই মাচানের লোকরা সহযোগিতা করে সেই ছাকনা নিয়ে গেছে, কিন্তু তার আগে ছুটে গেছে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন শিকারীরা এখানে এসছে।
সমস্যা নেই, সমস্যা
আপনারা দেখছেন। তো মোটামুটি 45,000 টাকার টিকিটের খেলা আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে দ্বিতীয় দিনের খেলা চলছে। দ্বিতীয় দিনের খেলা যেটি চলছে এবং আপনারা দেখছেন। এবং আজকে দ্বিতীয় দিন, সেই দ্বিতীয় দিন এখন এই মাছ কেমন হয়েছে গো? হ্যাঁ, এই যে দেখছি তো আজকে মাছ কেমন হয়েছে? খুব একটা ভালো না। কেচে রুই রুই
এটাই যে ভাই, ওই চলেন চলেন।
কেচেতেই কাতল মাতল সব টানছে। তো আপনারা শুনতে পারলেন একজন শিকারীর কথা যে ওয়াল ইসলাম কেচেতে রুই মুরগা সব সব টানছে। এই যে ভালো আরে সর্বনাশ করেছে।
আরো ধরাবো
এই যে লাইভ করছি, এই যে আমাদের সাজু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছে।
লাইভ।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। তো রাজশাহীতে শনিবারে আজকে একটি আপনার সেটা হচ্ছে চারঘাট ফরিদপুরে একটি 9,000 টাকার টিকিটের খেলা চলছে শনিবারে লালন এজেড ফিশিংয়ে। এবং শিবের মোড়, এটা হচ্ছে শ্যাম ভাইয়ের মাধ্যম দিয়ে শ্যাম ভাইদেরই পুকুর 45,000 টাকার। আচ্ছা, 45,000 টাকার টিকিটের খেলা চলছে এবং 45,000 টাকা আসলে গতকালকে একদিন খেলা সমাপ্ত হয়ে গেছে, আজকে দ্বিতীয় দিনের খেলা। সেই দ্বিতীয় দিনের খেলায় আপনাদেরকে দেখাচ্ছি। তা আপনাদেরকে আমি একটি হিট দেখিয়েছিলাম, সেই হিটটি আপনারা দেখতে পেলেন একটু আগে। একটি কাতলা হিট হয়েছিল, সেই কাতলা এই যে দেখতে পাচ্ছেন ওদিকে চিল্লাচিল্লি একটি দেখা যাক এখন মাছ আছে না মাছ আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ আশিক ভাই, হ্যাঁ নওগাঁর আশিক ভাই, সেই আশিক ভাই একটি মাছ হিট করেছেন। এই যে দেখতে পাচ্ছেন আশিক ভাই, এই যে নওগাঁর আশিক ভাই শিকারী, একজন অত্যন্ত চমৎকার মাপের শিকারী এবং তিনি কাতলা হিট করতে সবসময় পছন্দ করেন এবং কাতলার উপরেই সবসময় খেলে থাকেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন নওগাঁর শিকারী আশিক ভাই, তিনি তার অনেক ভিডিও দেখেছেন, লাইভ প্রোগ্রামে বেশি আমি তাকে পাই এবং আজকেও পেয়ে গিয়েছি লাইভ প্রোগ্রামে, আজকেও পেয়ে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এটি সম্ভবত এই তো লাড্ডু খেলতে পছন্দ করে, হ্যাঁ ছোট কাতলা হবে।
ও মাছ ছোট টাইমে
এই যে দেখতে ওনার আসলে উনি খুব বড় মাপের শিকারী, ওনাকে এই যে দেখতে পাচ্ছেন ছোট একটি কাতলা, খুব একটু বেশি বড় হবে না। হ্যাঁ এই যে দেখতে পেলেন একটি কাতলা হয়তো কেজি 3 হবে, সেই সাইজ কাতলা আপনার এই যে দেখতে পাচ্ছেন। বিভিন্ন এই যে চারা গাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং কাতলা মাছটি আপনার হ্যাঁ দেখাচ্ছি, ছোট কাতলাও আছে। এই যে দেখতে পেলেন
তাহলে আমাকে একটা ছোট
কাতলা মাছটি আপনাদেরকে দেখালাম, কাতলা মাছটি আপনাদেরকে দেখালাম এবং আপনারা দেখছেন এই যে খেলা চলছে।
এর মতো সুর করে বলেন যে গেল লাড্ডু।
আবার মাছটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখান। এই যে কাতলের সাইজগুলো খুব, এখানে অনেক বড় কাতলও আছে। তো এখন এইটা ছোট কাতলা আমি দেখতে পেলাম এবং নওগাঁর আশিক ভাই তিনি হিট করেছিলেন, নওগাঁ শিকারী আশিক ভাই। এই যে দেখছেন বিপুল ভাই, বিপুল ভাই ধন্যবাদ। আশায় পেয়ে গেছি আপনার আশিক ভাইয়ের একটা ভিডিও পেয়ে গেলাম। এই যে আবার একটা হিট, আবার একটা হিট। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার হিটটি দেখলেন এবং মন জোড়ানো হিট
যে তো ওর দ্বারাই আইছে, যে তো ওর দ্বারাই আইছে।
দেখা যাচ্ছে। এই যে চলে আসছে মাছ অনেক দূর থেকে দেখতে পাচ্ছেন, মাছও টান দিচ্ছে আশিক ভাই। আবারও একটি মাছ ছুটাতে ছুটাতে দেখছেন আশিক ভাইয়ের একটি আবারও হিট হয়েছে, দেখা যাক।
হ্যাঁ, নিয়ে আসে কদিন তোর টাকা তুই নিয়ে চল যা,
দেখছেন মাছটি চলে আসছে।
আর না হলে ওই টাকা 38,000 টাকা কাটলে বাকি টাকা ঘুরে দাও। হ্যাঁ।
ওই যে আরো একটি হিট, আরো একটি হিট আপনাদেরকে দেখাচ্ছি। এই মাছটি তুলে নেওয়ার পরে আপনাদেরকে আবারও দেখাচ্ছি আমি।
দুইটা দুইটা।
কালকে হয়নি না আপনার? হ্যাঁ, এই যে চলে আসছে ছোট কাতল। কাতলা গেলে সব বেশি গেলে এই ধরনের খাচ্ছে। দেখতে পাচ্ছেন আরো এক কাতলা। এই যে কাতলা আপনার দেখতে পেলেন, মাছটি হিট হয়ে গেল।
ওই ধারে গিয়েছে, ওই মাছটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পাশে। ওই যে হ্যাঁ, লাইভ প্রোগ্রামে একটি মাছ কাতলা হিট দেখিয়ে দিলাম এবং আরও একটি হিট হয়েছে এবং সেই মাছটি আপনাকে দেখানোর চেষ্টা করছি।
1-1.5 কিলো আসলে
এই যে দেখতে পাচ্ছেন রে,
এই আবু মামা
এই যে দেখতে পাচ্ছেন শিকারি চলে যাচ্ছে।
ওই জায়গাতে যাওয়ার রাস্তা আছে।
দেখছেন আরো একটি মাছ, এই যে মাছ দেখাচ্ছি আপনাদেরকে,
দেন তল দিলেন, তল টান দিলেন, তলে টান দিলেন।
চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আরো একটি মাছ, এই যে দেখতে পাচ্ছেন মাছ চলে আসছে, আরো একটি মাছ।
জোরে জোরে ভাইস্তা, তাড়াতাড়ি জোরো জরো।
এই যে দেখছেন
মুখে বাঁধেনি তো,
রুই মনে হয় না, হ্যাঁ এই যে রুই মাছ, এই যে দেখছেন
রুই রুই
মুখে বাঁধেনি।
এটা ভালো সাইজ রুই, 2.5 2.5 3 এই ধরনের সাইজ।
রুই সাইজগুলো ভালো। কোনটা এটা?
2.5 কেজি হবে না 2 কত
3.5 হবে।
3.5 কেজি রুই। যাক 3.5 কেজি একটি রুই, রুইয়ের সাইজ দেখাচ্ছি, দেখতে পেলেন। তো আপনাদেরকে আমি লাইভ ভিডিওতে একটি কাতলা এবং একটি রুইয়ের হিট আপনাদেরকে দেখালাম।
তুই এখানে বসে থেকে মাছ মারা যায়।
কেমন মাছ হলো ওই আজকে, কেমন মাছ হলো আবু, কেমন হলো? হ্যাঁ কেমন হলো মাছ?
মোটামুটি হয়েছে আল্লাহর রহমতে।
ভালো হয়েছে তো, যাক আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আবু,
মামা মামা নাগিন উস্তাদ গেছে কাতল তুলতে, তাহলে কি আর হয়?
এই যে আবু, এই যে কিছুক্ষণ আগে যে কাতলটি ছুটে গেল সেই ব্যাপারে দর্শকের মতামত।
আমার মামা তো নাগিন উস্তাদ, তাহলে কি আর কাতল কিভাবে হয়?
হ্যাঁ আচ্ছা, নাগিন ওস্তাদ কিন্তু কাতল তুলতে গিয়েছে, এই কারণে মাছটি আসলে ছুটে গিয়েছে। আপনারা যারা লাইভ দেখছিলেন তারাও দেখতে পারেন।
নাগিনে 100% মাছ ফেলবে তুলবে, ফেলবে তুলবে। নাগিন মানে মাছ,
নাগিন মানে আবু নাকি?
নাগিন মানে আবু। দেখেন এই ফেলবে,
ও আচ্ছা, এই যে নাগিন স্পেশালিস্ট, এই যে হ্যাঁ
আপনি আপনি লাইভ করে রাখেন, দেখেন এই টোপটা ফেলবে মাছ।
আচ্ছা, এই যে গ্যারেন্টি মাছ দিয়ে দিছে, তিনি একজন নাগিন ওস্তাদ, দেখতে পাচ্ছেন আপনারা। তো দর্শক আবার আপনাদেরকে নিয়ে আসবো আবার সামনে। এই যে দেখতে পাচ্ছেন সকলেই ব্যস্ত, টোপ গাঁথা নিয়ে ব্যস্ত, আপনারা দেখতে পেলেন। এবং আজিম ভাইকে দেখতে পাচ্ছি মাছনে।
দিলাম যে ছোটটাকে দিয়ে গেলাম ফোন।
হ্যাঁ, আজিম ভাইকে দেখলেন।
কে গো এটা কে মারলো গো?
দেখতে পাচ্ছেন যে আবার একটি হিট, আবার আশিক ভাইদের হিট।
আগে বললো ডাব্বা।
দেখা যাক, দেখি।
ভাইয়ের স্যান্ডেল খুলে গেছে, ব্যাপার না।
এই যে আবারও আশিক ভাই, সেই আশিক ভাই আবারও কাতলা হিট করেছে, ডাইন দিকে দৌড় দিয়েছে। আবারও আশিক ভাই, নওগাঁর সেই হাজি আশিক, তিনি রুই।
এটা রুইয়ের মাছ।
তো আশিক ভাইয়ের অভিজ্ঞতা থেকে বলছে রুই মাছ। তো দেখা যাক, তিনি একজন অভিজ্ঞ শিকারী এবং হাজি সাহেব, তিনি নওগাঁর একজন স্বনামধন্য এবং অত্যন্ত সুনাম অর্জনকারী শিকারী আশিক ভাই। সেই আশিক ভাইকে দেখছেন, হাজি আশিক, নওগাঁর শিকারী এবং অত্যন্ত চমৎকার বুদ্ধিমত্তার শিকারী। তিনি কাতলা মাছ শিকার করে থাকেন। এবং
তুলেন তুলেন, ধরেন,
এই যে দেখছেন আশিক ভাই,
হ্যাঁ তো ধরেন, এটা পার হইছে, পার হইছে, তুলেন, আপনি তুলেন।
আশিক ভাই দিয়ে দিলেন এবং সহযোগীকে এই যে দেখছেন, দেখি ভাই একটু দেখি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরো একটি মাছ হিট, এই যে আরো একটি মাছ হিট, এই যে দেখছেন আরো একটি মাছ হিট। এই যে সেটা দেখাচ্ছি, চলে গিয়েছে। এই মাছটি যদি উঠাতে পারে সেটির পরে দেখছেন, এই যে আরো একটি চমৎকার হিট। এই যে দেখুন, এই যে দেখছেন, এই ছাকনা লাও, এই ছাকনা লাও, এই ছাকনা লাও, এই ধরো ধরো।
করেন না, হ্যাঁ এবার মারামারি করেন।
দেখতে পেলেন আরো একটি মাছ আপনাদেরকে হিটটি দেখাচ্ছি। এবং এই যে দেখছেন। তো বন্ধুরা আপনারা দেখলেন, দেখতে পেলেন এবং লাইভ প্রোগ্রাম থেকে সবাইকে দেখালাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ প্রোগ্রাম থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।